ইতিহাসের আরেক অধ্যায় প্রবেশ করল Bangladesh Jamaat e Islami. প্রত্যেক দিন জামাত ইসলামীতে নতুন নতুন ডাইমেনশন, যেটা অতীতে কখনো হয়নি। আমরা যত দেখছি, রাজনীতি যতটা অবজার্ভ করছি, তত ইমপ্রেস হচ্ছি যে এটা কোন জামাত ইসলামী। জামাত এত ক্রিয়েটিভ তো কখনো ছিল না। জামাত ধর্মভিত্তিক রাজনৈতিক দল, আদর্শিক দল, বিপদ আপদে প্রতিকূলতার মধ্যে টিকে থাকতে পারে, কিন্তু এত সৃজনশীল কখনো ছিল না। আর সৃজনশীলতার অভাব ছিল বলেই তো পরিবেশ পরিস্থিতি কাজে লাগিয়ে চুরাশি বছরে জামাত ক্ষমতায় যেতে পারেনি। কিন্তু সেই জামাত এখন এমন এমন কাজ করছে, ইতিহাস সৃষ্টি করছে, ইতিহাসের এক একটা অধ্যায় অতিক্রম করছে। এটা আল্লাহর খাস রহমত ছাড়া সম্ভব নয়। নমিনেশন প্রক্রিয়ার মধ্যে আপনারা দেখেছেন যে চমক, সেই হিন্দু নেতা নমিনেশন পেয়েছে, সাংবাদিকরা নমিনেশন পাচ্ছে, সামনে আরো অনেক কিছু দেখবেন। ঔষধ ব্যবসায়ীদের নিয়ে জামাত সম্মেলন করে, প্রোগ্রাম করে। এবার করেছে জাতীয় নার্সের সম্মেলন, ডাক্তারদের নিয়ে আছে, কিন্তু নার্সদের অনেকে গুরুত্ব দেয় না। জামাতের নার্সের সম্মেলনও করে জামাত, এটা একটা ইতিহাস। সামনে দেখবেন জামাত ম্যাথর সম্মেলন করেছে। ম্যাথর সম্মেলন, ম্যাথর বুঝেন, যারা বাথরুম পরিষ্কার করে। এখন আধুনিক যুগে এটা পরিষ্কার করার অনেক অ্যাডভান্স টেকনোলজি আছে, কিন্তু তারপর ওই টেকনোলজি ব্যবহার করে যারা করে, এটা নিচু শ্রেণীর পেশা মনে করা হয় বাংলাদেশে, ওইভাবে ট্রিট করা হয়। তা আমি তো দেখতে পাচ্ছি জামাত যেদিকে যাচ্ছে তাতে গরু ব্যবসায়ী, ছাগল ব্যবসায়ী, কুত্তা ব্যবসায়ী, কুত্তা পালনকারী এবং সাপ বা এই বন্য পশু যারা কেয়ার নেয় তাদের নিয়ে, সবাইকে নিয়ে সম্মেলন করবে। সব এমন কোনো সমাজের সেক্টরস থাকবে না যেখানে জামাত ইসলামী কাজ করবে না। সিনেমা, নাটক সব জায়গায়, ক্রিকেটে আছে, ফুটবলে আছে, সব জায়গায় আছে। জামাত সে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। এর মানে জামাতের সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব থাকবে এবং দেশ চালাতে যা করা দরকার জামাত সেটা করবে। রাষ্ট্র চালাতে জামাতের কোনো দুর্বলতা, উইকনেস থাকবে না। এটা জামাত ক্ষমতা আসার আগেই নিশ্চিত করছে। দর্শক অলরেডি দেখেছেন জামাত ইসলামের একজন ক্রিয়েটিভ সৃজনশীল প্রার্থী, এটা জামাতের একটা চমক। তুরস্কের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন, সেটা ছেড়ে বাংলাদেশে আমিরে জামাতের আহ্বানে চলে এসেছেন হাফিজুর রহমান, ডক্টর হাফিজুর রহমান। তিনি এখন তার নির্বাচনে আসনটা সম্ভবত নেই, এখন তিনি প্রার্থী থাকবেন কিনা, অথবা আমি তো মনে করি যে তাকে অন্য আসনে হলেও নমিনেশন দেওয়া দরকার, তার মতো তরুণ দরকার।
এই জন্য ঢাকার কোনো আসনে অথবা গাজীপুরের কোনো আসনে প্রার্থী পরিবর্তন করে হলেও হাফিজুর রহমানকে জামাত নমিনেশন দেবে, এটা বিশ্বাস করতে চাই। অথবা হাফিজুর রহমান যে এলাকায় কাজ করতেন ওইটা যে আসনের মধ্যে পড়েছে ওই আসনের প্রার্থী হাফিজুর রহমান থাকবে, এটা আমাদের পরামর্শ, কারণ তার চাইতে যোগ্য প্রার্থী গাজীপুরে আর নাই। তা হাফিজুর রহমান সাহেব পোষা প্রাণী, কুকুর, বিড়াল বা এ ধরনের পোষা প্রাণী, অনেকে বেজি পালে, বেজি বুঝেন না বুঝলে সার্চ দিয়ে দেখেন। এই পোষা প্রাণীর কেয়ারিং এর সিস্টেম, তাদের ট্রিটমেন্টের সিস্টেম, তাদের জন্য আলাদা সার্ভিস চালু করেছে। মনে পড়ে যাচ্ছে সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য যে ওমর রাষ্ট্র ক্ষমতায় আছে, শুধু মানুষের না, ওমরের সাম্রাজ্যে যদি একটা কুকুর না খেয়ে থাকে তার জন্য আল্লাহর কাছে ওমরকে জবাবদিহি করতে হবে। Jamaat e Islami এখন ওইভাবেই ভাবছে। হাফিজুর রহমানদের কার্যক্রমের মাধ্যমে আমরা এটাই দেখছি, এটাই ইতিহাস। একটা পোষা বিড়াল, একটা পোষা কুকুর, এরাও যদি বিনা চিকিৎসায় মারা যায়, Jamaat e Islami মনে করে তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদের দায়বদ্ধতা আছে। এই জন্য নির্বাচনের আগে এই কাজ শুরু করে দিয়েছে। জামাত ক্ষমতায় আসলে কুকুর শুধু পোষা কুকুর, পোষা বিড়াল না, রাস্তার অভুক্ত কুকুর, অভুক্ত বিড়াল, বেওয়ারিশ কুকুর, সাপ, বিচ্ছুরও দায়িত্ব নিবে জামাত। সাপেরও নিরাপদ আশ্রয় নিশ্চিত করবে, ইকোলজিক্যাল ব্যালেন্স তৈরি করার চেষ্টা করবে, বাস্তুসংস্থান নিশ্চিত করার চেষ্টা করবে জামাত। পরিবেশ নিয়ে জামাতের আলাদা উইং আছে, এটা নিয়ে গবেষণা চলছে যে জামাত কোথায় চলে যাচ্ছে, দেখছি আর ইমপ্রেসড হচ্ছি। রাজনীতি শুধু প্রার্থী সিলেকশন নয়, রাজনীতি মানব সেবার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট জামাত দেখিয়ে দিচ্ছে। হিজড়াদের নিয়ে আমি দেখেছি আর অবাক হচ্ছি যে হিজড়ারা বলছে না, আমি জামাতের পক্ষে, জীবন গেল জামাতের পক্ষে কাজ করবে এবার। এবং আমাকে আমার অনেক ভাইরা মেসেজ দিয়েছেন, যারা মেসেজ দিয়েছেন আপনাদের মেসেজে রিপ্লাই দিইনি, কিন্তু আমি দেখেছি এবং কোট করেছি, এটা নিয়ে আমরা কাজ করব। যে তৃতীয় লিঙ্গের লোকজনকে নিয়ে ভাই কোনো কাজ করা যায় কিনা, জামাতকে কিছু প্রস্তাব দেন। হ্যাঁ, অলরেডি প্রস্তাব লিখিতভাবে পাঠানো হয়েছে। জামাত ইসলামী তৃতীয় লিঙ্গের লোক, যাদেরকে প্রচলিত ভাষায় হিজড়া বলা হয়, হিজড়া, এই হিজড়াদের নিয়ে জামাতের উইং থাকবে, তারাও জামাতের বলয়ের মধ্যে আসবে, তাদের জন্য জামাতের কাজ থাকবে। প্রয়োজনে জামাত হিজড়া সম্মেলন করবে, আমরা জামাতকে পরামর্শ দিব এবং জামাত ক্রিয়েটিভ সব পরামর্শ গ্রহণ করছে এখন। ক্ষমতা আসার জন্য এবং টিকে থাকার জন্য যা দরকার সব। ভুলের ঊর্ধ্বে নয়, ভুল আছে, সমালোচনা হবে, কিন্তু কাজ করছে। কাজ করতে গেলে তো ভুল হবেই, কাজ না করলে ভুল হবে না। বরং আগের চাইতে জামাতের ভুল বেশি হবে, কারণ আগে তো এত সেক্টরে কাজ করতো না, এখন করছে। সেরকমই একটা উদ্যোগ।
জাতীয় নার্সের সম্মেলন, নার্সরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পেশা, সম্মানজনক একটা পেশা, কিন্তু আমাদের সমাজে ওইভাবে মূল্যায়ন হয় না। ডাক্তারদের চাইতে অনেক ক্ষেত্রে নার্সদের গুরুত্ব বেশি। নার্সদের সেবায় আপনি সুস্থ হয়ে যান। একটা মহান পেশা হিসাবে আমি এটাকে অ্যাকনোলেজ করতে চাই। এবং মানুষ যখন সবচেয়ে বেশি অসহায় থাকে, যেখানে কোনো ক্ষমা ক্ষমতা পাওয়ার কিছু চলে না, সেখানে আপনি নার্সদের কাছে তাকিয়ে থাকেন, তার দিকে, তার সেবার উপর ডিপেন্ডেন্ট হন। অপারেশন থিয়েটারে ডাক্তার তো কেটে চলে যায়, মূল কাজটা পরবর্তীতে আপনার দেখভাল, এগুলো তো সব নার্সরা করে। এবং এদের উপর দিয়ে যে ঝড় যায়, বিশেষ করে যারা সরকারি চাকরি করে নার্সদের মধ্যে, তারা তাদের উপর ব্যাপক মানসিক চাপ। সাধারণত নিয়ম অনুযায়ী একজন নার্সকে যদি একশো রোগী এক ঘন্টায় দেখভাল করার নিয়ম থাকে, তাহলে ওই এক ঘন্টায় একশোর জায়গায় তাকে এক হাজার দেখতে হয়। কারণ বাংলাদেশের সরকারি হসপিটালে যেখানে পাঁচশো বেডের হসপিটাল, যে পাঁচশো থেকে এক হাজার রোগী থাকবে, সেখানে রোগী আছে দশ হাজার, কিন্তু জনবল কিন্তু ওই পাঁচশো জনের। তার নার্সদের উপর ভয়ানক প্রেশার যায়, কিন্তু তারা ধৈর্যের সাথে এই দায়িত্ব পালন করে। মানুষ কষ্ট করে, তারাও কষ্ট করে। জামাত তাদেরকে সম্মান দিচ্ছে, তাদেরকে সমাজে ইম্পর্টেন্ট করছে, তাদেরকে ডাকছে, তাদের নিয়ে সম্মেলন করছে, তাদেরকে অর্গানাইজ করছে এবং তাদের এই পেশাটাকে আরো কিভাবে ভাইব্রেন্ট করা যায় সেই চেষ্টা করছে, কিভাবে তাকে আরো বেশি দায়িত্বশীল হিসেবে তৈরি করা যায় সেই চেষ্টা করছে। জাতীয় নার্সের সম্মেলনে আমিরে জামাত, ক্ষমতায় গেলে নিজের পেট নয়, জনগণের পেট ভরানোর চিন্তা থাকবে জামাতের। জামাতের অবস্থান স্পষ্ট। এবং আমি যে কথাটা বলি, ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের যে একটা ভাব থাকে, জামাত ক্ষমতায় আসলে জামাত নেতাকর্মীদের ওই ভাব থাকবে না, আলাদা কোনো মূল্যায়নই পাবে না, বরং তাদের দায়িত্ব বেড়ে যাবে। আগে ঘুম থেকে উঠতেন, ফজরের নামাজের পর এক ঘন্টা ঘুমাতেন, জামাত ক্ষমতায় আসলে আর পারবেন না, মানুষের কাছে দৌড়াতে হবে, আর আপনি আলাদা কোনো মর্যাদা পাবেন না। এখন যা পাচ্ছেন তখন ওইটাই। যারা বিরোধী দল তারাও যা, আপনিও তা। জামাতে ইনসাফ নিশ্চিত করবে। এটা না করতে পারলে আমরাই ধরবো, আমরাই জামাতের বারোটা বাজাবো। তো জামাত দিন দিন ইতিহাসের নতুন অধ্যায় স্পর্শ করছে।